তো আপনারা যদি ইজি প্রসেসে করতে চান তাহলে সিসকো প্যাকেট ট্রেসার, হ্যাঁ এটা একদম সিম্পল, জাস্ট একটি ইনস্টল করতে হবে, একটা আপনার অ্যাকাউন্ট লাগে, ওই অ্যাকাউন্ট আমরা দিয়ে দেবো, আপনি ওখান থেকে ইজিলি প্র্যাকটিস করতে পারবেন। কিন্তু টুডে অ্যান্ড টুমরো যখন আপনি নেক্সট সিসিএনপি বলেন, ফর্টিনেট বলেন, জুনিপার বলেন, অন্য অন্য জানেন সিসকো ব্যতীত অন্য যে ভেন্ডরই কোর্স করতে যাবেন তাদের কিন্তু নিজস্ব কিন্তু এরকম সিসকো প্যাকেট ট্রেসারের মতন এরকম কোনো সফটওয়্যার নাই। তখন কি করছে যে ওপেন সোর্স হিসেবে যে ইভিএনজি, এই ইভিএনজি তে আপনাদেরকে কাজ করতে হবে। যদি যারা এখানে এফোর্ট দিয়ে এটা শিখতে পারবেন তাদের জন্য এক্সট্রা বেনিফিট, আর যারা মনে করবেন যে না আমার পিসি হার্ডওয়্যার রিকোয়ারমেন্ট হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনার সিসকো প্যাকেট ট্রেসারের মাধ্যমে সেটা প্র্যাকটিস করতে পারবেন ফুলফিল। এটা নিয়ে কোনো অডিট হওয়ার কোনো কিছু নাই, জাস্ট আজকে ওভারভিউ দেখালো যে কিভাবে আমরা ল্যাব কনফিগারেশন করতে পারি, কিভাবে ল্যাবে আমরা সেটা নিয়ে প্র্যাকটিস করব বা কাজ করব। তো এই হচ্ছে এখন পর্যন্ত যা দেখানো হয়েছে। বা যখন নেক্সট সেশন গুলো আসবে সেখন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে স্পেসিফিক টপিকস এর উপর কভার করবে এবং সেই অনুযায়ী আপনাদের ল্যাব গুলো কনফিগারেশন হবে আর কি, যে কখন কোন বিষয়গুলো নিয়ে এই কাজগুলো হবে তখন ল্যাব গুলো কনফিগারেশন করা হবে। সেটা হতে পারে প্যাকেট ট্রেসার, হতে পারে ইভিএনজি, যেটা আপনারা সাজেস্ট করবেন যে আপনাদের জন্য কোনটা কমফোর্ট করবেন, যে আপনারা ইভিএনজি দিয়ে করতে চান না প্যাকেট ট্রেসার দিয়ে। যদি কোন প্যাকেট ট্রেসার তাহলে স্যার প্যাকেট ট্রেসারেই করাবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আপনাদের যদি এই রিলেটেড কোনো কোশ্চেন থাকে অবশ্যই বলবেন।
স্যারের কাছে আমার একটা কোশ্চেন ছিল।
জি জি বলেন, এনি কোয়ারি।
এনি কোয়েরি, এই যে এখন পর্যন্ত যা শিখলেন বা কি অবস্থা যা দেখলেন, এখানে কোনো কোশ্চেন আছে কিনা? হ্যাঁ, এই
স্যার, আমার একটা কোশ্চেন ছিল।
হুম, বলেন।
স্যার, এই যে ইভেনজি বা পিনেট বা জিএনএস থ্রি, এই সফটওয়্যার গুলো আমাদের ল্যাপটপে ইনস্টল করার জন্য মানে মিনিমাম কত জিবি র্যাম লাগতে পারে স্যার, সেটা যদি আপনি বলতেন আসলে।
রাইট, এটা দেখেন আমি বলি, এটা হচ্ছে ডিপেন্ড করবে আপনি কোন ধরনের ডিভাইস রান করবেন, কোন ধরনের ডিভাইস রান করবেন। যদি আপনি সিসিএনএ লেভেলের কথা চিন্তা করেন যে শুধুমাত্র আপনি রাউটার এবং সুইচ রান করবেন, আপনার এইট জিবি মেমোরি হলে সব পারবেন, সমস্যা নেই। আর যদি আপনি সিসিএনএ ব্যতীত প্রশ্ন করেন, সেই ক্ষেত্রে ডিপেন্ড করবে অনেক বেশি। আপনি যদি মনে করেন যে সিসকো এফএমসি রান করবেন, সিকিউরিটি প্রোডাক্ট, সেখানে আপনার সিক্সটি ফোর জিবি র্যাম লাগবে বা মোরও লাগতে পারে, রাইট? তাছাড়া আপনি রানিং ডিভাইস রানিং করতে পারবেন না। So that is different. আমরা আপাতত যেহেতু আমাদের সিসিএনএ লেভেল এইট জিবি দিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট কভার করতে পারবেন যদি আপনি পিনেট অথবা ইভেনজি ইউজ করেন। এটা ডিপেন্ড করবে কোন ধরনের ডিভাইস রান করবেন। যেহেতু রাউটার সুইচ, সো এখানে এইট জিবি এনাফ, এবং আপনি আট দশটা রাউটার সুইচ নিয়ে রান করতে পারবেন, সমস্যা নেই।
ঠিক আছে, আমি আমার কোশ্চেন অ্যান্সার দিয়ে দিচ্ছি।
Clear, right?
আসসালামু আলাইকুম স্যার।
আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। জি বলেন।
স্যার, আমার পিসি হচ্ছে আপনার এই second generation, core i five, one terabyte. তো এটাতে কি আপনার ইভেন ইভেনজি সাপোর্ট করবে?
হুম, হ্যাঁ হ্যাঁ করবে করবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
জি বলেন।
স্যার, আমাদের নেটওয়ার্ক বেসিক ফান্ডামেন্টাল সম্পর্কে ধারণা দেওয়া হবে কিনা, মানে আপনাদের।
হ্যাঁ, আমরা আমরা একদম বেসিক, এই কোর্সে তো বেসিক, আমরা একদম ফান্ডামেন্টাল থেকে শুরু করব, রাইট? একদম এই একদম আমরা যখন একটা প্ল্যান করবো, ধর আমরা কিছুই জানি না যে একটা what is network, right, what is elect কি বলে ইলেকট্রনিক্স কমিউনিকেশন, ইলেকট্রিক কমিউনিকেশন যেটাকে আমরা বলতেছি, যেটি আমরা বলি না কেন, রাইট?
আচ্ছা স্যার। hmm, G.
বা digital communication, what is digital communication, right? এখন নেটওয়ার্ক কি, নেটওয়ার্ক কিভাবে তৈরি হয়, নেটওয়ার্কের প্ল্যানটা কি, আমরা একদম ইনিশিয়াল লেভেল থেকে শুরু করব, রাইট? একদম বেসিক থেকে, নো ইস্যু।
জি স্যার। আমাদের ব্যাকগ্রাউন্ড স্যার ইয়া না তো, নেটওয়ার্ক না আসলে যার কারণে।
রাইট, সমস্যা কোনো কোনো সমস্যা, এটা বলি নেটওয়ার্ক, নেটওয়ার্কটা মানে ব্যাকগ্রাউন্ড কি এটা বলেন,
সরি স্যার।
মানে ব্যাকগ্রাউন্ডটা কি?
আমার ব্যাকগ্রাউন্ড ওই এটা কি ত্রিপুলে আর কি।
রাইট, দেখেন এইখানে কেউ যেন আমরা এটা মনে না করি, সবার উদ্দেশ্যে বলি যে সি এস ই, যে আমরা শুধুমাত্র কম্পিউটার সায়েন্স হইলেই আমরা নেটওয়ার্কিং এ কাজ করতে পারবো, সিকিউরিটিতে কাজ করবো, ডাজন্ট ম্যাটার, নো। দেখেন আপনি যদি ওয়ার্ল্ডে চিন্তা করেন, ম্যাক্সিমাম বাংলাদেশের ক্ষেত্রে যখন আমরা এটা এটা ট্রু, যখন আমরা ইউনিভার্সিটিতে ভর্তি হই তখন এই ট্রিপল ই আমরা চিন্তা করি মাদার অফ সাবজেক্ট, আমরা এটাকে বেস্ট চয়েস দেই। আমরা একসময় সিএসসি ছিল যেখানে কিন্তু সবাই সিএসসি ফার্স্ট চয়েস দিত, এখন ট্রিপল ই দেই, দিয়ে বলতেছি এটা বেস্ট সাবজেক্ট। কিন্তু আপনি কি বিলিভ মি, এইখান থেকে বাড়াইবার পরে এইটটি পার্সেন্ট স্টুডেন্ট এই ট্রিপল ইতে থাকে না, মুভ করে টু সিএসসি আইটিতে, তা সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট এখনো আছে। আপনি বড় বড় যত কোম্পানিতে যান, আমার ফ্রেন্ড সার্কেল বা পরিচিত সবাই ট্রিপল ই স্টুডেন্ট জব করছে আইটিতে। এখন দেখেন আমরা সিইসি বলি, ট্রিপল ই বলি, ইটি বলি, যেটাই বলি, ডাজন্ট ম্যাটার। এইটা হচ্ছে নতুন একটা স্কিল, নতুন একটা স্কিল। এটা সিইসির সাথে কোনো সম্পর্ক না, এটা ট্রিপল ইর সাথে কোনো সম্পর্ক না, নো নো ইস্যু। সো ওই দিক দিয়ে আমরা ওইভাবে আমরা ডিভাইডেশন না করি, কোনো প্রবলেম। এটা একটা নতুন একটা স্কিল, আমরা জিরো থেকে শিখতেছি। এখানে সিইসি যারা আছে তারাও কখনো লাইভে রাউটার পায় নাই, যারা ট্রিপল আছে তারা কখনো লাইভে ফায়ারওয়াল পায় নাই, এটা বাস্তব। আপনার আমরা যারা সিইসি করি তারা কখনো ফায়ারওয়াল বুঝছি যে ফায়ারওয়াল কি, আইসি কি, ডাব্লিউএলসি কি, কল ম্যানেজার কি? নো। এটা আমরা যখন মার্কেটে এসে দেখতেছি যে জবের সাথে আর পড়াশোনার সাথে কোনো মিল নাই, টোটাল ডিফারেন্ট। তাহলে আমরা নতুন করে স্কিল ডেভেলপ করতেছি। সো এই কোর্সগুলো যদি আমরা এখন করতে, এগুলো যদি আমাদের সিএসসি তে অথবা ট্রিপল অ্যাড করতো, তখন আমাদের এক্সট্রা করে করা দরকার ছিল না। সো এটা টোটালি আমাদের স্কিল ডেভেলপমেন্ট কোর্স, যেটা আমার ওয়ার্ল্ড ওয়াইড আমাদেরকে বেনিফিটেড করবে জব মার্কেটে, রাইট? তাহলে ওইটা আমরা কখনো কেউ ঘাবড়াবো না যে আমরা ওই সিএসসি বা ট্রিপল ই, নো। আমরা এজ এ একটা কোর্স করতেছি যেটা আমরা একদম বিগিনার থেকে শুরু করব।
এখন বিগিনার থেকে শুরু করার পরে আপনি যে প্র্যাকটিসটা করবেন, ওই প্র্যাকটিসের ফর্মুলাটা আমি প্রথমেই দেখাই দিলাম যে আমরা এইটাতে প্র্যাকটিসটা করতে পারবো, রাইট? ক্লিয়ার না?
আমি একটু অ্যাড করি, এটা হচ্ছে আজকের ক্লাসের যেটা ফোকাস সেটা হচ্ছে জাস্ট আপনারা কিভাবে প্র্যাকটিস করবেন। হ্যাঁ, এখনো ধরেন কোর্সের যে থিওরি, থিওরি এখন শুরুই হয় নাই, ঠিক আছে? জাস্ট আপনাদেরকে ওভারভিউ দেওয়া হলো যে আপনারা এই কোর্সটা কিভাবে প্র্যাকটিস করতে পারেন, ঠিক আছে? এই এই মানে এই যে আমাদের যে ক্লাসের গ্যাপটা, আপনাদেরকে এই যে ইভেনজি রিসোর্স দেওয়া হবে, প্যাকেট ট্রেসারের রিসোর্স দেওয়া হবে, এখন আপনারা কোথায় ট্রাবল মানে প্রবলেম ফেস করবেন, আপনারা প্র্যাকটিস করবেন, সেটাকে ইনস্টল করার জন্য প্রবলেম ফেস করে গ্রুপে ডিসকাস করবেন, একে অপরে হেল্প নেবেন বা আমরা আপনাদের হেল্প দেবো। তাহলে এই যে ফার্স্টে যে থিওরি, এই থিওরির মাঝে আপনারা ল্যাবটা যেন প্রপারলি রেডি করতে পারেন বা সেটা ইনস্টলেশন করতে পারেন, এই জিনিসটা আপনারা রেগে থাকে, মানে সেটাকে আপনারা মানে কি করবেন। এখন যদি আমরা ফার্স্টে যদি আমরা থিওরি নিয়ে যেতে যেতে মাঝখানে যে ল্যাব দিলাম, দেখা যাচ্ছে যে আপনি থিওরি স্টাডি করবেন না, আপনি ল্যাবের পিছনে সময় দেবেন। তো এই জন্য আমরা ফার্স্টে আপনাদেরকে ল্যাব দেখালাম, যাতে আপনারা যার যার হার্ডওয়্যার আছে আপনার হার্ডওয়্যারের উপর এই জিনিসটা ডিপ্লয় করেন, যে আর এন ডি করেন যে সেটা হয় কিনা। হয়তো বা আপনি বিশ জন পঁচিশ জন থাকলে তার মধ্যে হয়তো বা পনেরো জন সাকসেস হবেন, বাকি পনেরো জন হয়তো বা সাকসেস হতে পারবেন না, তার মধ্যে হয়তো বা পাঁচ জনের হার্ডওয়্যারে কাজ করবে না। তখন ওই যে আপনি সিসকো প্যাকেট ট্রেসার, ওখানেও আপনি কাজ করতে পারবেন, ইজিলি প্রসেসে কাজ করবেন, এটা সমস্যা নাই। সিসকো প্যাকেট ট্রেসার আপনাদেরকে দেখায় দিবে কিভাবে কি মেনটেন করতে হয়। আর ইভেনজি, ইভেনজি হচ্ছে আপনার লাইফ টাইম, আপনি যতদিন নেটওয়ার্কিং এ আছেন এটা আপনাকে গোলার মানে সাথে পেঁচায় ঘুরতে হবে যদি নেটওয়ার্কিং এ জব করেন। যে আমি যে কোনো ধরেন আপনি বলেন যে ভাই আসলে আমাকে অনেকে বলবে ভাই নেটওয়ার্কের কোর্স আপনি অনলাইনে কেমনে সম্ভব, এটা ফিজিক্যালি যে করতে হয় এটা ওটা এরকম প্রশ্ন। এখন বিষয় হচ্ছে যে দেখেন আপনি ফিজিক্যালি করবেন একটা, আপনি বিল্ডিং করবেন, আমি এক্সাম্পল উদাহরণ দিই, একটা আপনি বিল্ডিং করবেন পাঁচতলা বা দশতলা ফাউন্ডেশন দেবেন, আপনি কি প্রথমে ইঞ্জিনিয়ার আসে কি করে, আপনি জায়গাটা মেজারমেন্ট করে যে হ্যাঁ এই স্পটে স্কোয়ার আছে কিনা কত কত, তারপর সে কি করে তার কি করে তার যে সফটওয়্যারে, হ্যাঁ অটোক্যাডে সে কি করে ডিজাইন করে, ডিজাইন টিজাইন করে নিয়ে এসে তারপরে সে প্ল্যানটাকে কি করে এক্সপ্লোর করে বা সে আর এন ডি করে, সে কাজ করে। তো নেটওয়ার্কিং এর ক্ষেত্রে ধরা যায় যে ওই অটোক্যাডের মতন সফটওয়্যারটা হচ্ছে আপনি ইভিএন, এখানে আপনি প্রজেক্ট রান করবেন, এখানে আপনি থিংস করবেন, চিন্তা করবেন কি ডিপ্লয় করবেন। এখন আপনি যদি চিন্তা করেন যে না আমি ফিজিক্যাল করবো, তাহলে আমি ফিজিক্যাল ডিভাইস কিনে নিয়ে এসে আমি আর এন ডি করবো, এটা কি সম্ভব?
যে আপনি নতুন ডিভাইস কিনবেন, নিয়ে আসবেন, সেটা সাকসেস হবেন কিনা, এটা সম্ভব না। তো এখন এই যে স্যার একটা কথা বলছিল যে আপনি এত হিউজ ডিভাইস যে আপনি নিয়ে এসে আপনি সেটাকে আর এন ডি করা বা সে প্র্যাকটিস করা আসলে আপনার পক্ষে সম্ভব। তো সেটা কি করছে, এই যে ওপেন সোর্সের যে ইভেন্ট, এটা আপনি প্রত্যেকটা ভেন্ডরেরই প্রোডাক্ট কাজ করে, তারা এখানে এসে আপনি কি করতে পারেন, লার্ন করতে পারতেছেন, শিখতে পারতেছেন এবং রিয়েল লাইফে আপনিও এখানে কাজ করতে পারতেছেন। তো এটার সাথে যদি অভ্যস্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিট। কারণ সিসকো প্যাকেট ট্রেসারটা শুধুমাত্র সিসিএনএ কোর্স রিলেটেড সীমাবদ্ধ, ওখানে শিফট করবেন, ওটার আর কার্যকারিতা নাই। তো টুডে অ্যান্ড টুমরো আপনাকে ইভেন্টিতে আসতে হবে। যদি এখন আপনারা মনে করেন যে মাথায় ঢুকতেছে না, এটা কি শিখাচ্ছে বা না ভাল লাগতেছে না, আপনাকে ঢুকাইতে হবে। এটা নতুন জিনিস, আপনাকে মনে করতেন নতুন, আপনাকে নিতে হবে, প্রেশার নিতে হবে, শিখতে হবে, চেষ্টা করেন, পারবেন না কেন, এটা আপনি শিখবেন। তো আমরা আসি এই শেখার জন্য আসছেন, এখানে অল্পতেই ই হতাশ হওয়া যাবে না। তো বিষয়টা হচ্ছে এই জায়গায়, তো আপনারা যেটা প্রেফার মনে করেন, ইজি মনে করেন করবেন, দুইটা ওয়েতেই করা যায়, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আর আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সেশন আমরা কভার করব। থিওরি আসলে নেটওয়ার্কিং একদম জিরো লেভেল থেকে প্রেজেন্টেশন ধরে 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 আপনাদেরকে শেখাবে। আইপি অ্যাড্রেস অনেক হিউজ থিওরি আছে, পাশাপাশি প্র্যাকটিক্যালও করতে হবে। হ্যাঁ, এত থিওরি তো আর আপনি মাথায় রাখতে পারবেন না, দিন শেষে প্র্যাকটিক্যাল করতে হবে। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। এখন আপনাদের এরই ভিতর কোনো কোশ্চেন থাকলে বলেন, না হলে স্যার নেক্সট সেশনে হয়তো বা বেসিক কিছু থিওরি নিয়ে আলোচনা করবে।
হ্যালো।
জি বলেন।
আহ জি, আচ্ছা, আমাদেরকে আজকে বর্তমানে যেই প্ল্যাটফর্ম গুলো দেখানো হলো, হ্যাঁ, এই প্ল্যাটফর্ম গুলোর যদি ছোট্ট একটু সংক্ষিপ্ত বর্ণনা দিতেন তাহলে ভালো হতো। কারণ আহ, যদিও বা আমি হচ্ছে IT ব্যাকগ্রাউন্ডের, কিন্তু মোস্ট প্রবাবলি কিন্তু আমিও এই সব প্ল্যাটফর্মে পাইনি আমার ইউনিভার্সিটি লেভেলে। হ্যাঁ, প্যাকেট ট্রেসারটা পেয়েছিলাম যদিও বা, কিন্তু এই জিনিসগুলো আমরা পেয়ে পাইনি। আহ, তারপর আপনি আরো কি কি বললেন যে জেএনএস থ্রি, হ্যাঁ, আহ, তারপর হচ্ছে ইভেনজি, এইসব প্ল্যাটফর্ম কিন্তু আমরা পাইনি। এগুলা জিনিস আমার কাছেও নতুন মনে হচ্ছে। আহ, যদি প্ল্যাটফর্ম গুলো সম্পর্কে একটু আহ, ধারণা দিতেন তাহলে হয়তো একটু ভালো হতো।
রাইট, এটাই বলতেছিলাম যে আমরা প্রথম হচ্ছে এই যে কোর্সটা করতে, এই কোর্সটাই নতুন, রাইট, আমাদের জন্য। যদি আমরা চিন্তা করি যে ইউনিভার্সিটি বাদ দিয়ে আমরা নতুন একটা সিসকো বলি বা অন্যান্য ভেন্ডর বলি, এই যে সিসিএনটা শুরু করতেছি আমরা, এটা একটা কি সিসকো সার্টিফাইড নেটওয়ার্ক অ্যাসোসিয়েট। তো এখানে সিসকো আমাদের কি দিচ্ছে? সিসকোর কয়েকটা ডিভাইস আছে, সিসকো অনেকগুলো ডিভাইসের ভিতরে অ্যাসোসিয়েট লেভেলে দুইটা ডিভাইস আছে, ধরেন রাউটার, রাউটার এবং সুইচ।
সুইচ। এখন প্রথম কথা হচ্ছে, এই যে আমরা ট্রেডিং করতেছি, ট্রেডিং উদ্দেশ্য কি? এটা হচ্ছে হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স, আমাদের হাতে কলমে কাজ করতে হবে, যেহেতু আমরা টেকনিক্যাল। এখন এর ভিতরে আমরা অনলাইনে করতেছি, ধরলাম অনলাইনেই করলেন না, আপনি ফিজিক্যালি করলেন, বলে ভাই আমার তো রাউটার লাগবে, সুইচ লাগবে। এখন সেভেন I technology আপনাকে একটা ল্যাব তৈরি করে রাখলো, একটা র্যাক দিল, এখানে ধরেন দুইটা রাউটার আছে, দুইটা সুইচ আছে, বা তিনটা রাউটার আছে, সব আছে। এখন আপনি এই র্যাকে যেয়ে যে আপনি কেবল লাগিয়ে লাগিয়ে পিসি দিয়ে দিয়ে কাজ করবেন, পসিবল। এখন এই যে কর্মব্যস্ততা, বা আমাদের ধরেন দশটা সুইচ দরকার, পাঁচটা রাউটার দরকার, এগুলার আসলে অনেক কস্ট। শুধু তো রাউটার সুইচ দিয়ে ল্যাব হয় না, সাথে ফায়ারওয়াল লাগবে, সাথে আরো যে নেটওয়ার্ক ইকুইপমেন্ট সব লাগবে। একটা ল্যাব তৈরি করতে অনেক টাকা দরকার। এখন সিসকো নিজেও জানে যে এই ল্যাবগুলা আসলে সবার দ্বারা র্যাক গুলা তৈরি করা পসিবল না, রিয়েল ডিভাইস দেওয়া পসিবল না, এবং আপনি কর্মরত সবসময় সেভেন এটা যেতে পারবেন না, যে প্যাকেজ করতে পারবেন না। এখন তারা কি করলো, ইনিশিয়াল লেভেলে নিয়ে আসলো packet tracer, Cisco packet tracer, Cisco packet tracer, যেখানে আপনার এই রাউটার এবং সুইচগুলো আপনি কনফিগার করতে পারবেন, রাউটার এবং সুইচগুলো কনফিগার করতে পারবেন। এই যে প্যাকেট ট্রেসার, এইটাকে আমরা বলতেছি সিমুলেশন। সিমুলেশন সিমুলেশন মানে হচ্ছে যে সিম্পল কিছু কমান্ড দিয়ে, যে রিয়েল রাউটারে ধরেন একশো কমান্ড আছে, তার ভিতরে এইখানে ধরেন বিশটা কমান্ড দিয়ে দিল, যে এই বিশটা কমান্ড প্র্যাকটিস করা যাবে। সুইচে ধরেন বিশটা কমান্ড প্র্যাকটিস করা যাবে। তার মানে এইখানে যা দেওয়া আছে প্যাকেট ট্রেসারে, ওই কমান্ড, এই বিশটা কমান্ডই আমি আপনি প্র্যাকটিস করতে, তার একুশটা আমার কমান্ড আমরা চালাইতে পারবো না, কেন? তার ভিতরে দেওয়া নাই। এখন এইখান থেকে দেখা যাচ্ছে যে এই প্যাকেট ট্রেসার দিয়ে আমরা ফুলফিল ল্যাব করতে পারি না সিসকোরও বা অন্যান্য ভেন্ডর তো পারি না। তখন কি করলো, এরকম থার্ড পার্টি ওপেন সোর্স কিছু সফটওয়্যার তৈরি করলো। অনেক আগে ছিল জিএনএস থ্রি, জিএনএস থ্রি এটা একটা ওপেন সোর্স প্ল্যাটফর্ম ছিল, যেখানে এই রাউটার এবং সুইচের অ্যাকচুয়াল ইমেজ, আমার রিয়েল রাউটারের যে ইমেজটা, এই ইমেজটা এর ভিতরে দিয়ে আমরা রান করতে পারছি। তারপরে এটা দীর্ঘদিন মার্কেটে ছিল, তারপরে ভার্চুয়াল নিয়ে আসলো, আরো মাঝে কয়েকটা ছিল, এখন নিয়ে আসলো ইভি, ইভি ইএনজি, এইটা একটা ভার্চুয়ালাইজেশন প্ল্যাটফর্ম। এইখানেও আমরা রাউটার এবং সুইচ নিয়ে ফুল ফেজে কাজ করতে পারবো। অ্যাকচুয়াল যে রাউটারটা আছে তার ইমেজ, অ্যাকচুয়াল যে সুইচ আছে তার ইমেজ, অ্যাকচুয়াল যে ফায়ারওয়াল আছে তার ইমেজ, অ্যাকচুয়াল যে উইন্ডোজ আছে ওই উইন্ডোজটা রান করতে পারবো ইমেজিতে। দেন আরেকটা প্ল্যাটফর্ম সেম টাইমে এসে, এটা হচ্ছে পিনেট, পিনেট ল্যাব। এই পিনেট ল্যাব আর ইভেনজি সেম। এইখানে আমরা রাউটার এবং সুইচ এবং আদার যত নেটওয়ার্ক ইকুইপমেন্ট আছে সব নিয়ে আমরা ল্যাব তৈরি করতে পারবো। ল্যাব তৈরি করে প্র্যাকটিস করতে পারবো। শুধু প্র্যাকটিস না, আমি যদি আমার কথা বলি তাহলে আমি অনেক মোর দেন হান্ড্রেড প্রজেক্ট করছি, কোনো প্রজেক্টে রিয়েল ডিভাইসে কাজ করি নাই। তা আমি কি করছি, ধরেন পিনেট অথবা ইভেনজিতে আমি প্রত্যেকটা আমার যে অ্যাকচুয়াল যে প্রজেক্ট আমার ডিজাইন আমি করে নিছি, ধরেন রাউটার নিলাম, আমরা ডিজাইন আলাপ করবো কোনটা কিভাবে কানেক্টিভিটি হবে, আমার সুইচ নিলাম, আমি ইউজার নিলাম, আমি সার্ভিস প্রোভাইডার নিলাম, রাইট? এখন নেওয়ার পরে আমার ট্রাফিক ফ্লোটা কিভাবে যাবে, ট্রাফিক ফ্লোটা কি হবে, এবং আমার এই এই সুইচে কি কনফিগার হবে, এই সুইচে কি কনফিগার হবে, এই সুইচে কি কনফিগার হবে, এইখানে কি কনফিগার হবে, সব কনফিগার করে দেন আমি নোটপ্যাডে নিলাম। এখানে টেস্ট করলাম যে সব ঠিক আছে। নোটপ্যাডে নিয়ে আমি জাস্ট এই নোটপ্যাডটা আমি হ্যান্ড ওভার করে দিলাম যে এক্সিকিউশনে যাবে, সে জাস্ট কপি পেস্ট করছে, তারপরে ডান হয়ে গেছে। তার মানে আমি যদি ইভেনজি পিনেট দিয়ে আপনি এই ধরনের সিনারিও তৈরি করতে পারবেন, অর্থাৎ হোল একটা নেটওয়ার্ক এইখানে আমি দাঁড় করাইয়া আর এন ডি করবো, সব কমপ্লিট হলে এইখান থেকে জাস্ট আমি কমান্ড গুলো কপি করব এবং রিয়েল যে প্রজেক্ট আছে ওই প্রজেক্টে যাবে, রাউটার ওয়াইজ বা সুইচ ওয়াইজ বা ফায়ারওয়াল ছেড়ে দিব, কনফিগার হয়ে যাবে। এই যে ওপেন বেনিফিটটা দিচ্ছে এইটা হচ্ছে ইভেনজি এবং পিনেট। এবং এই ইভেনজি পিনেটের আবার দুইটা ভার্সন, একটা হচ্ছে আমার ফ্রি ভার্সন, একটা হচ্ছে আমার পেইড ভার্সন। এখন এখনো পর্যন্ত আমরা ফ্রি ইউজ করতে পারতেছি, হয়তো বা তারা আমাদের ইউজ টু করাচ্ছে ইঞ্জিনিয়ারদের, আমরা ইউজ টু হয়ে যাব তখন হয়তো একশো বলতে পারে ফ্রি আর নাই। এখন আপনি ইউজ টু ইভেনজি দিয়া, আমিও ইভেনজিতে ইউজ টু, পিনেটে ইউজ টু, তখন আমরা বাধ্য হব এগুলা নিজের কেরিয়ারকে উন্নয়ন করার জন্য পারচেস করতে, রাইট? তাহলে এইটা ধরতে পারে তাদের একটা বিজনেস পলিসি, এখনো ফ্রি দিচ্ছে, আমরা ফ্রি শিখে করতেছি, হয়তোবা নেক্সট ফাইভ ইয়ার্স আমরা এগুলা ফ্রি পাবো না প্র্যাকটিস করার জন্য, তখন আমাদের পেড কিনতে হবে, right? That is call virtualization, right? So EVE-NG and PNet, এটা হচ্ছে ওভারঅল আমি একটা উদাহরণ দিলাম। ক্লিয়ার জিনিসটা?
জি স্যার।
আমরা পয়েন্ট
আহ, জি ধন্যবাদ, আহ, বুঝতে পেরেছি।
তারপর এনি কোয়ারি একটু পর্যন্ত?
আচ্ছা, সিসি সিসিএনএ তে কি আমরা হচ্ছে সিকিউরিটি বা পেনট্রেশন যে আছে এটা কি কিছু আহ, জানতে পারবো?
সিসিএনএটা, সিসিএনএ তে আমরা আমাদের সিসিএনএ তে সিকিউরিটির কিছু অপশনই আছে। আমরা যদি বলি এসিএল বা ডিভাইস হার্ডওয়্যার লিঙ্ক, এগুলো সিকিউরিটি পোর্শন, রাইট? আমরা সিকিউরিটি জিনিসগুলো দেখবো। আর অ্যাকচুয়াল যে এখানে কিছু আছে আমাদের theoretical term, what is security, আমরা সিকিউরিটি ডিভাইসে কি কি ডিভাইস আছে, এখন এইখান থেকে কিছু লাস্টে আমরা ডিসকাস করব। এখন ওইখানে আমাদেরকে ইন্ট্রোডিউস করবে যে আমরা যে সিসিএনএ করতেছি সিসিএনএ করতেছি, এইটাই শুধু আমাদের কেরিয়ারে ইমপ্রুভমেন্ট শেষ না, তারপর অনেক কিছু আছে। যেমন এই সিসিএনএ তে কি আছে? সিসিএনএ তে আছে রাউটিং এন্ড সুইচিং, দেন আছে কি আমাদের ধরেন সিসিএনএ কথা কিন্তু আগে যেটা ছিল, সিসিএনএ তে আছে সিসিএনএ সিকিউরিটি, সিসিএনএ তে সিসিএনএ ভয়েস, সিসিএনএ তে সিসিএনএ সার্ভিস প্রোভাইডার, সিসিএনএ তে সিসিএনএ ডেটা সেন্টার, এইগুলা প্রত্যেকটা এক একটা কোর্স। এখন এগুলা তো আর নাই, তাহলে এগুলা কি করা হচ্ছে, এইখানে শুধুমাত্র সিসিএনএ রাউটিং সুইচিং আছে, আর বাকি যেগুলো আছে সবগুলো নিয়ে গেছে সিসিএনপি, সিসিএনপি মানে C C N P security, C C N P voice, C C N P service provider, C C N P data center. তার মানে আমরা যদি প্রপারলি প্রফেশনাল লেভেল, এটা তো অ্যাসোসিয়েট লেভেল, প্রফেশনাল লেভেল আমরা যদি চাই যে আমরা সিকিউরিটি এক্সপার্ট হব, আমাদেরকে প্রফেশনাল লেভেলে যেতে সিসিএনপি কোর্সে যেতে হবে, যেয়ে আমাদেরকে সিসিএনপি সিকিউরিটি কোর্সটা কমপ্লিট করতে হবে। যদি আমরা সার্ভিসের জব করতে চাই, সিসিএনপি সার্ভিসের জবটা কমপ্লিট করতে হবে। যদি আমরা ডাটা সেন্টারে যেতে চাই, ডাটা সেন্টার নিয়ে সিসিএনপি ডাটা সেন্টার কমপ্লিট করতে হবে। তো এইখানে নর্মালি সিসিএনএ তে ম্যাক্সিমাম কভার করা হবে রাউটিং এন্ড সুইচিং, এবং আমাদেরকে ধারণা দেওয়া হবে যে আমাদের নেক্সট গোল কি। তাহলে নেক্সট গোলটা হবে আমাদের এরকম যে সিসিএনএ, দেন আমাদেরকে রান করতে হবে সিসিএনপি, দেন আমাদেরকে জাম্প করতে হবে সিসিআই। এটা হচ্ছে সিসকোর সার্টিফিকেশনের তিনটা ধাপ, associate level, professional level, expert level. তো আমাদের সবার ধারণা থাকবে যে লাইভে আফটার টেন ইয়ার্স, অর্থাৎ একটা আমরা একটা গোল সেট করবো যে আমরা সিসিই হব, রাইট? তো তার জন্য কি করতে হবে, অ্যাসোসিয়েট কমপ্লিট করে আমাদেরকে সিসিএনপি তে মুভ করতে হবে, মুভ করতে হবে। এখন কথা হচ্ছে সিসিএন কোথায় মুভ করব? আমি কি রাউটিং করবো, আমি কি সিকিউরিটিতে মুভ করব, আমি কি ভয়েসে মুভ করব, আমি কি সার্ভিসে মুভ করব? এটা মার্কেট অ্যানালাইসিস করতে হবে, রাইট? কোনটা সবচেয়ে বেশি ডিমান্ড। এখন কথা হচ্ছে ডিমান্ড না, আমাকে জানতে হবে রাউটিং সুইচিংটা এটা কমন, এটার উপরে ফুল ফোকাস থাকতে হবে একদম প্রফেশনাল লেভেল পর্যন্ত। দেন আমার রাউটিং সুইচিং কনসেপ্ট ক্লিয়ার হলে আমি সিকিউরিটিতে যাব, কারণ রাউটিং সুইচিং এর হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটির সাথে ম্যাচ আছে। রাউটিং সুইচিং ক্লিয়ার থাকলে আমি সার্ভিস যাব, রাউটিং সুইচিং ক্লিয়ার থাকলে আমি ডাটা সেন্টারে যাব, প্রফেশনাল লেভেল। তাহলে এইখানে যেহেতু অ্যাসোসিয়েট লেভেলের কোর্স, কারণ সিসকোর জার্নি অনেক বড়, আমাদের এই ফিল্ডটা অনেক বড় জার্নি, সো অ্যাসোসিয়েট লেভেলে আমরা রাউটার সুইচ নিয়ে অনেক ধারণা পাবো এবং আমাদের নেক্সট গোল কোথায় যাব, এবং এখানে অনেকগুলো ডিসকাশন আছে। আপনি ওয়্যারলেস এর ডিসকাশন পাবেন, ডাটা সেন্টারের ডিসকাশন পাবেন, সিকিউরিটি ডিসকাশন পাবেন, তবে ওই টাইপের একদম ডিভাইস ওরিয়েন্টেড কোনো ল্যাব থাকবে না, যে ফায়ারওয়াল নিয়ে কাজ করতেছি বা ফায়ারওয়াল ল্যাব আছে, এই টাইপের কিছু থাকবে, রাইট?
ওকে, আমরা এসওসিটা শেষ করি, তারপর আমরা বুঝতে পারবো যে আসলে আমরা কতটুকু জানি নিজে, আমাদের কত কোথায় মুভ করতে হবে বলে দিব। তারপরে হয়তো বা নেক্সট কোনো কোর্সে আপনারা যেখানেই হোক এনরোল করতে হবে। সো এখানে থেমে থাকা যাবে না, লেগে থাকতে হবে তার সাথে। ওকে, ক্লিয়ার রাইট এই পয়েন্টটা?
আহ, জি হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা, তাহলে কি আমাদের আমরা যদি চিন্তা করি যে মনিটরিং অথবা ম্যানেজমেন্ট নেটওয়ার্কের যে বিষয়টা আছে, ওটা কি তাহলে কি সিসিএনপির মধ্যেই পড়ে?
নো, ওটা ওটা ডিফারেন্ট। এখন কথা হচ্ছে, একটা হচ্ছে আপনার কনফিগারেশন বা ডিভাইস, আরেকটা হচ্ছে আপনি কনফিগার করছেন এইগুলা মনিটর করবেন, that is N O C, right? Network operation center, N O C. এইটা হচ্ছে কি, এইটা থার্ড পার্টি অনেক টুলস আছে যে আমার রাউটার কনফিগার করা, আমার এখানে সুইচ কনফিগার করা, আমার এখানে ফায়ারওয়াল কনফিগার করা। এখন এই আমার নেটওয়ার্কে আরো হিউজ ডিভাইস থাকতে পারে, প্রত্যেকটা জিনিসের আমি লগ নিব এবং মনিটর করব কে কোথায় যাচ্ছে, কে কোথায় যাচ্ছে। এইটা হচ্ছে সাইবার সিকিউরিটি, রাইট? অর্থাৎ আপনি যদি কনফিগার করতে পারেন তাহলে লগটা দেখে আপনি বুঝবেন। আজ আপনি এইখানে রাউটারে কিছু বুঝলেন না, এখন আমি লগে কি দেখবো, আমার সোর্স আইপি কে, আমার ডেস্টিনেশন কি, রাইট? আমাকে কি অ্যালাউ করা হচ্ছে, ব্লক করা হচ্ছে, বা আমার একটা থ্রেট আছে, থ্রেটটা কোন হোস্ট থেকে আসছে, কোন ইউজারকে করে আমার থ্রেটটা আসছে। এখন এইগুলো আমরা মনিটর করবো। তো মনিটরের বিভিন্ন টুলস আছে, রাইট? এখন ওই টুলস গুলো আমাদেরকে আবার শিখতে হবে। মনিটরিং এর আলাদা কোর্সই আছে, শুধুমাত্র নেটওয়ার্ক মনিটর করবো। তার মানে আপনি নেটওয়ার্ক যখন মনিটর করবেন তার থার্ড পার্টি অনেক টুলস আছে, এবং সিসকোরও অনেক টুলস আছে মনিটর করার জন্য, রাইট? তখন আমাদেরকে ওই মনিটর নেটওয়ার্ক মনিটরের যে টুলস গুলো আছে ওই টুলস গুলো শিখতে হবে। যেমন পিআরটিজি, তারপরে এরকম অনেকগুলা টুলস আছে, ওই টুলস এর ব্যবহার শিখতে হবে। টুলস এর ব্যবহার কখন বুঝবো? যখন আমার আমার কনফিগারেশন আমি স্ট্রং থাকবো, তখন জিনিসগুলো ভালো করে বুঝবো, রাইট? এবং শুধুমাত্র এই আমি এখানে কোনো যদি কোনো ধারণা থাকে কনফিগারেশন লেভেলে বা এক লেভেলে, তাহলে এই মনিটর করে খুব একটা লাইফে উন্নতি করা কঠিন। Clear, right? সেটা হচ্ছে আমরা কি করতেছি এইটারই মনিটর করব, এই কোর্সে আমরা কি করছি এই করব, তার জন্য আলাদা টুলস লাগবে, ওই টুলস এর ব্যবহারটা শিখতে হবে। বুঝতে পারছি, রাইট?
আহ, জি, ধন্যবাদ।
বলেন আর কি কি কোয়ারি আছে? আমরা আগে শেয়ার করি, যার মনে যা আছে বলি, বুঝি আগে আসলে আমরা কি করতে চাই বা কার কি চাওয়া পাওয়া, তাহলে আমাদের জন্য ইজি হবে, রাইট?
আমার স্যার আইএসপি তে জব করার ইচ্ছা আর কি।
রাইট, কোনো সমস্যা নাই। আপনি যদি আইএসপি জব করতে পারবেন, আর এই কোর্সটা করার পরে সবচেয়ে ইনিশিয়াল জবে আইএসপি ওপেন, এবং একটু ভালো যদি করতে পারেন জব হান্ড্রেড পার্সেন্ট।
জি স্যার, ইনশাল্লাহ।